আজকে জমাদিউস সানি মাসের আরবি 9 তারিখ সোমবার, আসমানের দরজা আজকে খোলা আছে। আল্লাহু আকবার। আজকে সোমবার, আসমানের দরজা খোলার দিন, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া, নবীজির জীবনের সর্বশেষ তিনি পাঠ করেছিলেন এই দোয়াটি। এই দোয়াটি যদি আপনি এ মন থেকে শুধুমাত্র 10 বার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। আপনার জীবনে একটি গুনাহও আর বাকি থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি পাঠ করবেন আর আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। জীবনে যত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক, ইউটিউব, যত নাচ গানের ভিডিও দেখেছেন, যত গুনাহের দিকে তাকিয়েছেন এই চোখ দিয়ে, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে, একেবারে নিষ্পাপ করে দিবে আপনার চোখগুলোকে। আপনার চোখের মধ্যে একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে সোমবারে ক্ষমা করে দিবে, আপনার কানগুলোকেও একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যেও থাকবে না। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখকেও পবিত্র করে দিবে। এমনকি আপনার মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, গুনাহের যত গুনাহ আপনার মন দিয়ে করেছেন, মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিয়ে আপনার মনটাকেও পবিত্র করে দিবে। এত শক্তিশালী পাওয়ারফুল এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন তো নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে সোমবার, আপনি ওযু ছাড়াও আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাব অনটন দূরই হয় না, চতুর্দিকে শুধু অভাব আর অভাব, রিজিকের মধ্যে কোনো বরকতই হচ্ছে না। অনেক মানুষ আছে বলে, হুজুর টাকা পয়সা ইনকাম করে ঠিকই আমাদের ঘরের মানুষ, কিন্তু চতুর্দিকে টাকা পয়সাগুলো চলে যায়, রিজিকে বরকতি হচ্ছে না, আমরা ধনী হতে পারছি না। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির শিখানো এমন একটি দোয়া আছে, আল্লাহর নবীজি শিখিয়েছেন, এই দোয়াটি পাঠ করলে মানুষ ধনী হয়, অভাব আল্লাহ দূর করে দেয়, রিজিকে আল্লাহ প্রচুর বরকত দেয়। সাহাবাই কেরামরা যখন অভাব অনটনের মধ্যে পড়েছিলেন, আল্লাহর নবীজিকে গিয়ে জিজ্ঞেস করতেন দোয়ার কথা, তিনি এই দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন। এই বরকতপূর্ণ ধনী হওয়ার, নবীজির শিখানো শ্রেষ্ঠ রিজিক পাওয়ার, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটি আপনি মন থেকে আজকে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ চতুর্দিক থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনার অভাবকে আল্লাহ দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আসবে এবং আপনাদের ঘরের মানুষ যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে। তাই অবশ্যই এই মন থেকে রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, টাকা পয়সা পাওয়ার, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটিও পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকেই আছেন যে হুজুর আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করি, দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না। আজকে সোমবারে এমন একটি দোয়ার কথা বলে দেব, আল্লাহর নবীজি বলেছেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে ওই আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, জীবন আছে, ওই আল্লাহর কসম এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ দিয়ে দেয়। ওই ইসমে আজম শ্রেষ্ঠ দোয়া কবুলের, মনের আশা পূরণের দোয়াটি আপনারা আমার সঙ্গে পাঠ করবেন। পাঠ করে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে মনের আশাগুলোর জন্য দোয়া করব, ঋণ পরিশোধের দোয়া করব, অভাব অনটন দূর হওয়ার দোয়া করব, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যেও দোয়া করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে এবং আমাদের সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পড়তে হবে। হতে পারে এই ছোট্ট এই আমলের কারণে আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে সোমবার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন, আমরা জানতে চাই। আল্লাহর নবীজি তখন বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, সোমবার এমন দিন, সোমবারে আমি পৃথিবীর মধ্যে আগমন করেছি এবং সোমবার এমন দিন, সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা খোলা থাকে। সারা দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। সবার আমলনামাটা আল্লাহ সপ্তাহের মধ্যে দুইটি দিন দেখে থাকে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে সোমবারে এবং বৃহস্পতিবারে, আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখুক। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। শুধু তাই নয়, নবীজি বলেছেন সোমবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। আল্লাহর কাছে যদি কোনো মুমিন মুসলমান জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে রিজিক চাইলে আল্লাহ রিজিক দেয়। আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করলে মনের আশা আল্লাহ পূরণ করে দেয়। তাই সোমবার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। এই জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলবো, আজকে সোমবার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহার নিয়ত করতে হবে। তারপরে আল্লাহর নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে, মৃত্যুর পূর্বে নবীজি এই ছোট গুনাহ মাফের দোয়াটি নবীজি বারবার পড়েছিল। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবী যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, এর পূর্বে এই দোয়াটি বারবার পড়েছিল। এই দোয়াটি পড়লে আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে বান্দা বান্দিদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। চলুন তাহলে আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করছি সর্বপ্রথম। তবে প্রথমে আপনাকে আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে এবং প্রতিজ্ঞা করতে হবে জীবনে আর কখনো গুনাহ করবেন না। সর্বপ্রথম আল্লাহর কাছে আপনি স্বীকার আসুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না। আমার সঙ্গে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করি। তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 10 বার ছোট দরুদ শরীফটি পড়ুন। আল্লাহর নবীজি বলেন, যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনার দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকবে, দুরুদ শরীফ প্রথমে পাঠ না করলে। এই জন্যে চলুন সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে দুরুদ শরীফটি পড়ুন 10 বার। এই 10 বার দুরুদ শরীফ পাঠ করলে 100টা রহমত এখন আপনার উপরে আল্লাহ নাজিল করবে, 100টি গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, 100টি নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার দুরুদটা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নাম ধরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দিবে। আমার সঙ্গে সঙ্গে দরুদ শরীফটি পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি আপনি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াগুলি পাঠ করে আমার সঙ্গে পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, রিজিকের মধ্যে বরকত নাই, নবীজির শিখানো রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, অভাব অনটন দূর হওয়ার দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহর নবী বলেছেন, আপনাদের অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো দোয়াটি পড়ুন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়ুন দোয়াটি আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দরুদ শরীফ পাঠ করুন, তারপর আল্লাহর কাছে মুনাজাত করব। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে সোমবার আসমানের রহমতের দরজা খোলা আছে। ও আল্লাহ, এমন বরকতপূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা আজকে সোমবারের আমলটি যারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে, যেই কোনো দেশ থেকে আল্লাহ আমলটি করেছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, দিনের আলোতে রাতের আধারে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, রিজিকে বরকত হয় না, ও আল্লাহ, টাকা পয়সা ধন সম্পদ পাই না আল্লাহ, সব টাকা পয়সাগুলো চলে যায়, অভাব অনটন লেগেই থাকে। আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও। যারা ইনকাম করে আল্লাহ ঘরের সবার ইনকামের মধ্যে বরকত দাও, সবাইকে তুমি সুস্থ রাইখ, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজতে রাইখ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহ আমার ভাই বোন, মহিলা মা বোন ভাই বোনদের যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা, আমি তো জানি না, তুমি তো সব জানো আল্লাহ, সবার মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে তুমি ভালো রাখো আল্লাহ। যারা বয়স্ক মানুষ আল্লাহ, দাদা দাদি আমার হাত উঠিয়েছে আল্লাহ, সবার স্বাস্থ্যকে ভালো রাখো, জীবনের মধ্যে বরকত দিও, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থতার সহিত বেঁচে থাকতে পারে সেই তৌফিকে দান করে দিও আল্লাহ। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আজকে সোমবারের আমলটি করেছেন, আপনাদের কপাল ভালো, নিষ্পাপ হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসবে। এবং প্রতিদিনের আমলগুলো যারা যারা করেন তাদের কপালটাই ভালো, প্রতিদিন এই আমলগুলো করে নিষ্পাপ হয়ে থাকছেন, আল্লাহর পছন্দের হয়ে থাকতেছেন। আল্লাহু আকবার। জীবনে কত সময় দৈনিক চলে যায়, একটু 10 15 20 মিনিট সময় দিয়ে এই আমলগুলো করে কলিজাটা শীতল করে থাকার জন্য কি আপনার মনটা চায় না? আল্লাহ তাআলা আমাদের সকলকে যারা যারা প্রতিদিন শ্রেষ্ঠ প্রতিদিনের আমলগুলো আপনারা করেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক এবং জীবনে একবার হলেও মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।